হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এটা দেখো, আমি এর আগের দিন একটা বিয়ে বাড়ির ব্লগ দিয়েছিলাম। এটা হচ্ছে যেদিন বিয়ে বাড়ি গেছিলাম তার পরের দিনের ভিডিও। তো এই যে দেখো, বিয়ে বাড়ির পরের দিন ছিল আরেকটা বিয়ে বাড়ি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। তোমরা তো দেখতে পাচ্ছ আমরা একদম খাবার টেবিলে খেতে বসে গেছি। তো শরীরটাও খুবই টায়ার্ড ছিল, তো সেজন্য সকাল থেকে আর বেশি কিছু দেখাতে পারিনি। তো দেখো এই যে প্রচুর লোকজন এখানে। তো ওদের বিয়ে হয়ে গেছিলো একদিন আগে, আজকে হচ্ছে বৌভাত, মানে দিনের বেলায় ছিল বৌভাত। তো বৌভাত উপলক্ষে ওদের বাড়িতে ঠাকুর এসেছিলো, গোপাল ঠাকুর বোধহয়। তো তারই ভোগ খাওয়ার নিমন্ত্রণ ছিল, মানে বৌভাত প্লাস ঠাকুর এসেছিলো তার ভোগ খাওয়ার নিমন্ত্রণ, মানে সব কিছুই নিরামিষের উপর রান্না হয়েছিল। তো ভালোই লেগেছিলো রান্নাগুলো। তো এই যে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন এই যে বউয়ের কাছে যাব, নতুন বউয়ের কাছে গিফটটা দেওয়ার বাকি ছিল, গিফটটা দিয়ে আমরা বেরিয়ে যাব। কারণ আগেই বলেছি শরীরটা ভীষণ টায়ার্ড। কাল রাত্রে বিয়ে বাড়ি গেছিলাম, ঘুম হয়নি, সকালবেলায় ফিরেছি। তো চলো।
বয়স হয় না। সঙ্গে সঙ্গে চরণ দুটি ধরিয়ে বলছে, পিতা, ভৈদেবের চরণে পড়ে গেছে জয়দেব। পিতার চরণে পড়ে গিয়ে প্রশ্ন করছে পিতাকে, আচ্ছা পিতা, বলতে পারো এই 50 বছর পূর্ণ হওয়ার আগে?
এই দেখো ফ্রেন্ডস, এই যে বাড়ি চলে এসেছি, আর বাইরে ভীষণ গরম। তো এখন হচ্ছে একটু ঘুমাবো এবার। তো এখন হচ্ছে আর ভিডিও করছি না, এখন একদম ঘুম থেকে উঠে আবার বিকালে দেখা হচ্ছে। টাটা। তো এই যে দেখো এখন হচ্ছে বিকেলবেলা, ঘুম থেকে উঠে গেছি, দিয়ে একটু বাইরের দিকে বেরিয়েছিলাম। আর আকাশটা দেখো, আকাশে ভীষণ মেঘ করে আছে, আর চারিদিকে অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে। আর এই যে হাওয়া দিচ্ছে, এই যে দেখো।
আস্তে আস্তেই দেখো চারিদিক অন্ধকার হয়ে গেল, আর ভীষণ ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। আর বৃষ্টিও হয়েছিল, মানে কয়েক ফোঁটা হয়েছিল, সেরকম ভারী বৃষ্টি হয়নি। তো দেখো ফ্রেন্ডস, প্রাকৃতিক দৃশ্য কি দারুণ। তারপরে এই যে দেখো সন্ধ্যাবেলা মা সন্ধে দেখাচ্ছে, ধুনা দিচ্ছে পুরো বাড়িতে। তারপর যে মেয়েকে চুলটা বেঁধে দিচ্ছে এখন, মানে ও ঘুমিয়েছিল। তো তোমাদেরকে তো দেখালাম যে বাইরে মানে হালকা বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, মানে হাওয়া দিচ্ছে ভীষণ, তো বৃষ্টিও পড়ছে হালকা হালকা। তো এই যে দেখো সন্ধে হয়ে গেছে, এখন এই যে রান্নাঘরে এসে গেছি। কি রান্না হবে এই যে দেখো, রান্না হবে বলতে ওখানে হচ্ছে ভাত হচ্ছে, কেননা কারেন্ট নেই সেজন্য এই যে গ্যাসে ভাতটা বসিয়েছি, ভাত হচ্ছে। আর এইদিকে এই যে তরকারি হচ্ছে, এদিকে হচ্ছে চিকেন। কেননা এই সময় ওয়েদারটা ভালোই ছিল। তো এই যে এখন রান্না বান্না করছি এখন, তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো সেদিন রাত্রেবেলা খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছিলাম, সেদিন আর কিছু ভিডিও শ্যুট করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো গুড মর্নিং সবাইকে। তো এই যে স্নান করে আজকে তাড়াতাড়ি স্নান করে চলে এসেছিলাম। চুলটা ভেজা ছিল, এখন চুলটা আঁচড়ে নিচ্ছি, কেননা মাথাতে মানে চুলে 3 দিন 4 দিন পর পর শ্যাম্পু করা হয়েছিল, বিয়ে বাড়িগুলো ছিল সেই জন্য। তো এখন মাথাতে তেল দিয়েছিলাম ভালো করে। আর কি বলো তো, চুল আমাকে ভেজাতেই হয়, চুল না ভেজালে না মনে হয় যেন মানে স্নান করাটাই অসম্পূর্ণ থেকে যায়। মানে ভুল ভবিষ্যৎ চুল হয়তো ভেজাই না, কোনো অসুবিধা থাকলে বা কোথাও তাড়াহুড়ো করে যাওয়ার থাকলে, নাহলে ডেলি চুল ভেজাতে হয়।
তো দেখো গাইস, এই যে ছাদে এসেছি, মানে জিনিসপত্রগুলো গোছাবো বলে। মানে এত মানে বোরিং মানে কাজ, এত বোরিং কাজ, মানে কি বলবো, মানে বিরক্ত লাগছে এখন মানে গোছাতে এইসব। মানে বের করার সময়, কোথাও যাওয়ার সময় খুবই মজা, কিন্তু গোছানোর সময় এত বিরক্ত লাগে। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো একটু। এই যে দেখো সব জিনিসপত্র, এই যে সোফাতে ভর্তি ভর্তি হয়ে আছে, এই যে পুরো খাটে ভর্তি এলোমেলো, এগুলো সব এখন গোছাতে হবে। তো চলো স্টার্ট করি। আর সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখাই যে আজকে কি রান্না হয়েছিল দুপুরবেলা। এটা হচ্ছিল কাঁচকলা দিয়ে লাউ শাক দিয়ে মানে মাখা মাখা, এটা ছিল চিকেন একটুখানি ছিল, আর এটা ছিল ট্যাংরা মাছ, বাটা মাছের ঝাল, আর এটা ছিল বাটা মাছের টক, মানে কাঁচা আম দিয়ে। আর এটা মনে হচ্ছে এটা ছিল চুনো মাছ ভাজা, মানে লঙ্কা দিয়ে মাখা আর কি।
এই যে গাইস দেখো, খাওয়া দাওয়া করে চলে এসেছি রুমে।
এই ছিল দুপুরের মেনু।
আর এই যে ওকে দেখো, এই যে একটু সাউন্ডটা কমা, সাউন্ডটা মিউট কর। আর এই যে দেখো, ভাত খেয়ে হয়নি, ভাত খেয়ে পেট ভরেনি, এই যে মিষ্টি নিয়ে বসে আছে, এই যে মানে পুরো পাপা কি বেটি। এই যে মানে বাবাও এরকম আর ও এরকম, দুজনেই একই ক্যাটাগরি।
হ্যালো, তো এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে রুমে বসে আছি রুমের মধ্যে। তো তোমরা তো এতদিন ধরে মানে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, আমার মেয়ে, এদের সঙ্গে তোমরা ভিডিও দেখেছো, কিন্তু আমার হাজব্যান্ডের সঙ্গে ভিডিও তোমরা দেখোনি এখনো পর্যন্ত। কেননা ওর সঙ্গে এখনো পর্যন্ত একটাও ভিডিও বানানো হয়নি, ও বাড়িতে নেই সেই জন্য। তো এরপর থেকে তোমরা হয়তো এর পরের ব্লগ থেকেই তোমরা মানে আমাকে ওর সঙ্গে বেশিরভাগ দেখতে পাবে, কেননা ওর দু একদিন পরেই বাড়িতে আসার কথা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো বেশিরভাগ ভিডিওতে তোমরা ওর সঙ্গে আমাকে টাইম কাটাতে দেখতে পাবে। তবে তোমাদেরকে যে এই যে বিয়ে বাড়ির ব্লগগুলো দিয়েছিলাম বা দিচ্ছি এখনো পর্যন্ত, তো এগুলো কেমন লাগছে তোমাদের তোমরা জানাবে অবশ্যই কমেন্ট করে। আর মানে ওর খুব ইচ্ছে ছিল বিয়ে বাড়িতে আসার, দুটো বিয়ে বাড়ি ছিল, অনুষ্ঠান ছিল, তো খুব ইচ্ছে ছিল আসার, কিন্তু মানে বাধ্যগত আসতে পারেনি ডিউটির চাপে। কেননা তোমরা তো অনেকেই জানো, অনেকে বলতে সবাই হয়তো জানো যে মুর্শিদাবাদে মানে হিন্দু মুসলিম নিয়ে মানে গন্ডগোল চলছে, তো সেই জন্যে আসতে পারেনি। সেই জন্য আর এছাড়াও আরও ডিউটির চাপ ছিল, সেই জন্য আসতে পারেনি। তো অনেক দিন হয়ে গেল, প্রায় 15-20 দিন মতো হয়ে গেল বাড়িতে নেই। তো দু একদিনের মধ্যেই ও আসবে। তো তোমাদেরকে এই খুশির খবরটা আমি দিলাম, জানিয়ে দিলাম। তো এর পরের ব্লগ থেকে আশা করি তোমাদের পরের ব্লগগুলো ভালো লাগবে দেখলে। তো এখন এই যে বসে রয়েছি, এখন একটু ঘুমাবো। তো চলো বিকেলবেলা দেখা হচ্ছে। তো এই যে দেখো গাইজ, এখন হচ্ছে বিকেলবেলা। তো এই যে আমি এখন তরমুজ নিয়ে এসেছিল মা, সেটা এখন কেটে নিচ্ছি। কেন দুদিন হয়ে গেল ঘরে পড়ে রয়েছে, কাটাও হয়নি, খাওয়াও হয়নি। তো মা আর বাবা গেছে ডাক্তার দেখাতে, মানে মাকে ডাক্তার দেখাতে, বাড়িতে নেই। আর মেয়ে হচ্ছে ঘুমোচ্ছে। তো কেটে রেখে দিলাম, ওরা হচ্ছে পরে খাবে। তো আমি আবার দেখো এই যে মাঝে মাঝে টেস্ট করে দেখছি যে মিষ্টি আছে কি না। তো খুব একটা মিষ্টি ছিল না, হালকা মিষ্টি ছিল।
তো দেখো আমার তরমুজ কাটা ডান, অলমোস্ট ডান হয়ে গেছে এই যে। তো এখন রেখে দেবো নুন দিয়ে, মানে বিট লবণ দিয়ে এটাকে মাখিয়ে রেখে দিয়েছি।
দাঁড়া, তুলিস না।
ওই যে দেখো এখন একটু গাছে জল দিচ্ছি, গাছগুলোতে মানে কিছু ছোট ছোট চারা গাছ আছে, সেগুলোতে অল্প অল্প হলেও প্রত্যেক দিন জল দিতে হয়। আর এদিকে দেখো আমি চা বিস্কুট খেয়ে নিচ্ছি, কেননা প্রায় সন্ধে হতে যায়, ওরা মানে শ্বশুরমশাই শাশুড়ি মা ওরা এখনও আসেনি। তো আমি একা একাই চাটা খেয়ে নিলাম, বানিয়ে রেখেছি, ওরা আসলে খাবে, আর আমি এখন একা একাই খেয়ে নিচ্ছি। আর মেয়ে হচ্ছে পড়তে বসে গেছে, কেননা ওর টিউশনের স্যার এসেছে, তো স্যারকেও চা করে দিলাম আর আমি নিজেও খেলাম। তো তোমাদের যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিও না সরি ব্লগটা ভালো লেগে থাকে, তাহলে তোমরা প্লিজ চ্যানেলটাকে subscribe করবে, like comment share করে দিও। আর প্রত্যেকবারের মতোই তোমাদেরকে বলছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে পরের একটি নতুন।